এই কি হচ্ছে?
কি অবস্থা ভাই?
এই যে সালাম আলাইকুম, ভালো।
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই,
কি অবস্থা? তুমি কি ভিডিও ভিডিও বানাচ্ছ নাকি?
এই তো কোন রকম।
ভালো কথা, এই গাড়িটা তাহলে দেখাই দাও।
আজকের কি, আজকে কি কোনো গাড়ি আছে?
হ্যাঁ, যে গাড়ি অফার গাড়ি থাকবে না মানে, সুমন ভাইয়ের গাড়ি সব সময় থাকে, অল টাইম সুমন ভাইয়ের।
তাই অফার আছে নাকি আজকে কোনো?
হ্যাঁ অফার আছে, ঈদের অফার আছে, এই যে কুরবানি ঈদের অফার, ধামাকা অফারও থাকবে।
কি অফার? ঈদ ধামাক্কা।
হ্যাঁ একদম পুরস্কার থাকবে। যারা নগদ টাকায় গাড়ি কিনবে, যারা নগদ টাকায় গাড়ি কিনবে তাদের জন্য একটা মোবাইল ফোন আছে,
কি ফোন ভাই?
মোবাইল ফোন আছে একটা, বাটুম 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 ফোন, একটা ফোন দিব নগদ টাকায় গাড়ি কিনলে, ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ফোনও নিব গাড়িও নিব।
হ্যাঁ এই যে গাড়িটা দেখেন, আসেন এদিকে আসেন, গাড়িটা দেখেন।
হ্যাঁ
এই যে এটা গাড়ি বিক্রি আছে, বুঝেছেন?
জি।
অনেক ভাই বিভিন্ন জায়গা থেকে, যে মালয়েশিয়া থেকে, মনে করেন আর ঘন্টা খানেক আগে একটা ভাই ফোন দিছিল, ভাই গাড়ি নিব মালয়েশিয়া থেকে। হ্যাঁ, তো তাদের বাড়ি ফরিদপুর, সে মালয়েশিয়া থেকে তার আব্বার জন্য গাড়ি কিনবে। তো চেষ্টা করব যে যাকে গাড়ি দেয় না কেন, এটা অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটা আপনি ভালোভাবে দেখান, যে সিট থেকে শুরু করে পিছনটা, মানে অল ডেকোরেশনটা একটু দেখান, আর গাড়িটার মজবুতটা দেখাই। এই দেখেন, মানে এই দেখেন গাড়ি। হ্যাঁ না না ভাঙবে না, ভাঙলে আমার, ভাঙলে আমার, ভাঙলে আমার, ভাঙলে আমার।
আরে ভাঙ্গা যাবো মিয়া।
এই দেখেন গাড়ি, এর নাম হলো অরিজিনাল চায়না গাড়ি, কোনো ক্যাশ ক্যাশ হবে না। এই দেখেন, কোনো ক্যাশ ক্যাশ হবে না গাড়ি, গাড়ি গাড়ির কথা বলবে, এই যে গাড়ি গাড়ির কথা বলবে, দেখেছেন? মানে হিনো গাড়ি, বাচ্চা হিনো, এরকম খেলা খেলছে, বুঝেছেন?
জি।
মানে যৌবন বয়সের গাড়ি। হ্যাঁ, তো যাই হোক, আপনারা যারা নেবেন এই গাড়িগুলা, আমরা চেষ্টা করব ভালো একটা পণ্য দেওয়ার জন্য। যে যেখানে থাকবেন ভিডিওটা দেখবেন, একটু শেয়ার করবেন।
আর এইদিকে কি হচ্ছে ভাই? এইদিকে এইদিকে কি?
এদিকে যে গাড়ির কাজ চলছে, হ্যাঁ এই যে গাড়িটার রেটটা বলে দিয়ে বারে বারে বলেন, এই গাড়িটার রেটটা বর্তমান একশো কিলোর ব্যাটারি দিয়ে এক লক্ষ সত্তর হাজার টাকা দাম।
এরা কারা সব ওই যে? ও হ্যাঁ বলেন বলেন। তাই
একশো কিলোর ব্যাটারি দিয়ে একশো সত্তর হাজার টাকা দাম। আপনারা আসবেন, ঈদের ধামাকা অফার, নগদ টাকা নেবেন, একটা করে বাটন মোবাইল নিয়ে যাবেন ফ্রি, নগদ ক্যাশ টাকায় বাটন মোবাইল ফ্রি, ঠিক আছে? এবং গাড়ি যেখানে যা লাগে তাই দিব, ঈদের ঈদের ধামাকা অফার।
জি
এবং যারা খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, বিভিন্ন জায়গায় বেকার, এখনও যারা গাড়ি কেনার কথা ভাবছেন, বিভিন্ন জায়গায় গাড়ি কিনবেন, আপনাদের পছন্দ হয় না, আপনারা আসবেন এস এন্টারপ্রাইজ, হ্যাঁ, সাতবাড়ি বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। এখানে আমরা নতুন এবং পুরাতন অটো গাড়ি বিক্রি করে থাকি, কিনে থাকি, এবং ব্যাটারি আছে, নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে আমরা বিক্রি করে থাকি। যারা নগদ নেবেন তাদের জন্য পুরস্কার আছে, সীমিত টাকায় আমরা গাড়িগুলো দিয়ে থাকি, এবং বাকি হলে ফোর পার্সেন্ট লাভে আমরা গাড়িগুলো দেই। আর এই যে গাড়িগুলো, এই গাড়িটা যেটা বললাম, কোনো একটা টাকার কাজ লাগবে না।
তাই জি।
এই দেখেন এই গাড়ির কালারটা দেখেন, অরিজিনাল মাল, দেখেছেন?
জি, হেভি কালার।
হ্যাঁ, পিছন না, পিছনটা দেখেন, গেটআপটা দেখেন যে অল কমপ্লিট গাড়িটা সুন্দর। এদিকে অন্ধকার হইলো, দেখেন গাড়িটা দেখাও।
আর
হ্যাঁ, এর নাম আটকুটুরি, আটকুটুরি নয় দরজা, মাঝে মাঝে জানলা কাটা। হ্যাঁ, তারপরে আবার বলে সতর দরজা, যদি আসে যায় খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়।
অসিন পাখি। হ্যাঁ
তাই আর আপনারা খাঁচার ভিতরে থাকবেন না, এস এন্টারপ্রাইজে চলে আসবেন। এই এস এন্টারপ্রাইজ এমন একটা পণ্য যে আমরা চেষ্টা করব সাধারণ খেটে খাওয়া মানুষ এবং গরিব মানুষ, অটো চালক, সিএনজি চালক, বেকার যুবক, এক পা নেই, সবাইকে বলি আপনারা আসবেন আমাদের এখানে। সুমন ভাই, সুমন মেকার এবং এস এন্টারপ্রাইজ, যার প্রোভাইডার মোহাম্মদ আব্দুল আজিজ ভাই। এখানে আমরা চেষ্টা করি, আমাদের এই যে লোকজন সব স্টাফরা কাজ করছে। এই যে দেখেন কাজ কাক বলে, এই এই গাড়িটা চেসিসটা আমরা কমপ্লিট করছি। দেখেন, এই দেখেন, এই তো, এই যে দেখেন নতুন, হ্যাঁ দোলনা নতুন, হ্যাঁ হ্যাঁ সব এই গাড়িটা দেখেন, এই যে দেখেন এই গাড়ি আমরা যাকেই দিব, আল্লাহর রহমত যে গাড়িটা তুলে দেব, এভাবে আমরা গাড়িগুলোর কাজ করে থাকি।
হ্যাঁ, নতুন দোলনাও নতুন, সবই তো নতুন দেখছি ভাই।
পুরাতন গাড়িগুলা এভাবে কাজ করি যে গাড়িগুলা আমরা যাকে দেই না কেন তারা কর্ম করে খাইতে পারে। তারপরেও গাড়ি ঘোড়ার জিনিস একটু উনিশ বিশ হতে পারে, একটু সমস্যা থাকলে আমরা ওটা দেখিয়ে দিই।
ওরা কারা পিছনে? ওরা কারা?
ওরা আমার স্টাফ কথা বলে নাই, হ্যাঁ এরা কারা?
ওরা কারা?
এটা আমার বড় ছেলে, হ্যাঁ এটা আমার বড় ছেলে।
কোনটা, এটা আপনার ছেলে?
হ্যাঁ
ভাইজান আপনার নাম?
হৃদয়।
সুমন মেকারের ছেলে আপনি?
জি,
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে আরো আছে, ইনি আছে। আমার, তোমার নামটা বলো।
ইনি কে? ইনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ আলী।
কতদিন
মোহাম্মদ আলী।
জি, চণ্ডীপুর।
কোথায় বাসা? কোথায়? চণ্ডীপুর।
এখানে কতদিন যাবত কাজ করছো মোটামুটি?
এই চার পাঁচ মাস।
কি রকম লাগছে এই কাজ কাম করে?
ভালো।
ভালো লাগছে। এই নাই উস্তাদের।
আর ইনি ইনি
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার পরিচয়টা বা কি পরিবেশ, আমরা কিভাবে গ্যারেজে আমরা জনগণের জন্য কাজ করি বা জনগণের পাশে
আমরা গ্যারেজে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, ভালোভাবে কাজ কাম করছি সবাই মিলে।
তাই
যা যে গাড়িগুলো আমরা বিক্রি করি, বিক্রি করার পরে
বিক্রি করার গাড়ি পরে কি ভালো সার্ভিস দেয় গাড়িগুলা?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো সার্ভিস দেয় এখানে,
আর কোনোটা যদি ডিস্টার্ব হয় আপনাদের কাছে আসলে কি ওইটা কি সমাধান হয়?
ইনশাল্লাহ ওইটা সমাধান পাবে।
আচ্ছা আচ্ছা। আর ইনি ইনি ইনিকে এদের নিচে ইনিকে
এই যে ওস্তাদ একটু ঝালাই বন্ধ করেন তো।
ইনি হচ্ছে নায়ক।
এই যে এই যে ইনি আমাদের ডেন্ডিং, ও ইনি তো ইনি তো সেই লোক,
কালা চশমা, ইনিকে, ইনি সেই ভাইরাল ব্যক্তি না?
হ্যাঁ ইনি সেই ভাইরাল ব্যক্তি যে এক নামে সবাই চিনে।
সেই পাগল। আপনার এখানে কি এই যে সেই পাগল?
হ্যাঁ পাগল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
সালাম।
তোমার একটু কিভাবে কি আপনার এই যে আমাদের এন্টারপ্রাইজের যে যারা গাড়ি কিনে তাদের কি রকম সার্বিক সহযোগিতা করো একটু বলো।
জি, আমরা এস এন্টারপ্রাইজ বর্তমান জনগণের বন্ধু এবং যারা অটো ইজি বাইক চালায় তাদের বন্ধু প্লাস বড় ভাই, তাদের সুখ দুঃখের পাশে সবসময় আমরা এস এন্টারপ্রাইজে দাঁড়াই এবং ইনশাল্লাহ দাঁড়ানোর চেষ্টা করব। তাদের চোখের পানি কখনো আমরা ফেলতে দিব না ইনশাল্লাহ।
ও ঠিক আছে ভাই,
জি।
ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ আপনাকে।
তা যে যেখানে না,
আর না এই।
যে যেখানে থাকবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটাকে একটু শেয়ার করবেন এবং জনগণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য আমার আপনাদের কাছে টাকা পয়সা অর্থ সম্পদ কিছু চাই না। আমার কথা, আমার ভিডিওটা আপনারা যারা দেখবেন একটু ভালো লাগবে, লাইক এবং কমেন্ট একটু শেয়ার করবেন, যে আপনার শেয়ারের মাধ্যমে সারা খেটে খাওয়া সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের পাশে আমি যাইতে পারি এবং পাশে দাঁড়াইতে পারি। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।